এই দেখুন, এই দেখুন হলে গিয়ে রাস্তা। এই যে দেখুন দেখুন দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দিন আমি ওয়ালটা দেখাচ্ছি আপনাদের, ওয়াল ওয়াল এইটা, এটা এটা হচ্ছে গিয়ে গুরুস্থানের গুরুস্থান, এইদিকে গুরুস্থান, এইদিকে সারা গুরুস্থান। এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি সারা গুরুস্থানের রাস্তা কতটুকুর মধ্যে গিয়ে শেষ হয়েছে। বা আমরা যে কোনো একটি লাশ, একজন ব্যক্তি মারা গেলে আমরা লাশ এই দিকে আমরা এই গেটে দিয়ে নিয়ে লাশ কবর দিই আমরা, বা মাটিও দিই, মাটি দিয়ে থাকি আমরা। এই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন আমরা গুরুস্থানের গেটের গেসে এসে গেছি। এই এই গেটে দিয়ে আমরা যে কোনো মৃত ব্যক্তির লাশ আমরা এই দিক গেটের দিকে নিয়ে দাফন করি। এই দেখুন সামনে একটি কবরস্থান। আর এইটি হলো সারা আমাদের গ্রামের রাস্তা।